আক্রমণ শুরু হওয়ায় আমরা সবাই পর্যদস্ত ছিলাম, অনেক অনুষ্ঠানও তার ফলে বন্ধ ছিল। যেমন এর মাঝখানে আজম ভাইয়ের শুভ আবির্ভাব দিবসের যে অনুষ্ঠানটা, ওটি তেমন ব্যাপকভাবে করা যায়নি, এটা আমরা জানি। এই সময়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, সেটি হচ্ছে আজকে যার অনুষ্ঠান শাহ্ সুফি বাবা আজম শাহ আল জাহাঙ্গীর, ওনার এবং আমাদের এখানে যারা উপস্থিত আছি মঞ্চে, আমাদের গুরু চেরাগ জান শরীফ কালান্দার, এই ঘটনা খুবই বেদনার, আবেগের এবং একটা হাহাকারের। এটা একটা দিক। যে যখনই আমরা দরবারে যেতাম আমরা দেখতাম যে আমাদের মুর্শিদ সেখানে উপস্থিত আছেন, তিনি কথা বলছেন, বয়ান দিচ্ছেন। তার রুমে গেলে শোয়া অবস্থায় থাকলে উঠে বসতেন, কথা বলতেন, মাঝে মাঝে ফোন দিতেন যে তোমাকে দেখতে ইচ্ছে করছে, আসো, এরকম সব ভক্তদের কাছেই ফোন দিতেন। এই যে ঘটনাগুলো, এগুলো তো এখন আর ঘটে না। কিন্তু আমাদের যিনি মুর্শিদ, আমাদের যিনি গুরু, তিনি কি আসলে অনুপস্থিত? আমাদের কাছ থেকে তিনি অনুপস্থিত নন, একেবারেই নন। ওইটুকু জাগতিক ব্যাপারটুকু ছাড়া যে এই সামনে দিয়ে ডাকছেন, দেখছেন বা চোখের সামনে তাকে দেখতে পাচ্ছি, দরবার ঘরে বসে আছেন, এইটুকু বাদ দিলে আমরা যারা পুরনো ভক্ত, বিশেষ করে যারা সাধনা করেছেন, বিশেষ করে যারা বাবার সান্নিধ্যে থেকেছেন, তার সেবায় থেকেছেন, তার প্রেমে থেকেছেন, তারা বাবাকে তাদের অন্তরে একই রকম ভাবে অনুভব করে। এবং ধ্যানে বসলে আগে যেমন ভাবে বাবাকে অনুভব করতেন, বাবাকে দেখতে পেতেন, এখনো ঠিক একই রকম ভাবে বাবাকে অনুভব করেন, দেখতে পান এবং তাদের সঙ্গে বাবা আগের মতোই কথা বলেন। এই অর্থে গুরু কখনোই তিনি মারা যান না। হ্যাঁ, এখানে কোরআনে মধ্যে বলা আছে যে আল্লাহর ওলিরা তারা কখনোই মারা যান। তার মানে তারা যারা তার সাধনা করে, ধ্যান করে, যারা তাকে ভালোবাসে, যারা তার ঘনিষ্ঠতায় থাকে, তাদের অন্তরে তিনি এমনভাবেই জীবন্ত। তিনি বহির্জগতে থাকলে যেরকম জীবন্ত থাকেন, এখন পর্যপূর্ণ কারণ আছে। আমরা সবাই, এই যে আমি, রশিদ ভাই, আমাদের আরো অগ্রজ বর্ষিয়ান আমজাদ ভাই, যে কেউ যে কোনো সময় মুর্শিদের আওয়া, তিনিও 10 বছর হোক, 20 বছর হোক, 30 বছর হোক, একদিন পর্দা নেবেন। এটা জগতের বিধান। নবী রসুল অলি আল্লাহ সবাই ওই পর্দাটা নেয়। যারা আজম ভাইয়ের ভক্ত আছে তাদের উচিত তার সান্নিধ্য বেশি করে গ্রহণ করা এবং তিনি বর্তমান থাকতেই সাধনা করা যতটা সম্ভব, যেন তাদের অন্তরে মুর্শিদের অবয়ব, মুর্শিদকে জীবন্তভাবে নিজেদের অন্তরে গেঁথে নিতে পারে। একটু আগে আজম ভাই খুব অল্প দু তিনটে বাক্য বলেছেন, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সুফিবাদের জ্ঞান চক্ষু বন্ধের জ্ঞান।
এই চক্ষু বন্ধের জ্ঞানটা শুরু করতে হয় চোখ বন্ধ করে মুর্শিদকে দেখবার মাধ্যমে। কারণ আমাদের মন অস্থির, মন চঞ্চল, মন নানা বিষয়ে ছুটে বেড়ায়। এই চঞ্চল মনকে একটি বিষয়ে কেন্দ্রীভূত করতে হয়, এটা হচ্ছে মনকে ট্রেনিং দেওয়া যেন সে এক জায়গায় স্থির হয়। এই একটি বিষয়টা হলো মুর্শিদ। এবং ধ্যান হচ্ছে কোনো কিছুর সঙ্গে নিজেকে মিলিয়ে ফেলা। এই মুর্শিদের সঙ্গে মিলিয়ে ফেলার এই চেষ্টার ভিতর দিয়ে মুর্শিদের অন্তরের সঙ্গে সাধকের ভক্তের অন্তরের একটা যোগ হয় এবং সেখানে ওই নিজের অন্তরেরই সাক্ষাৎ হয় মুর্শিদের ধ্যানের মাধ্যমে। এবং শেষ পর্যন্ত সে এটাই অনুভব করতে পারে যে তার অন্তরের ভেতরে যে সার সত্তা, তার মুর্শিদের সারসত্তা আর তার অন্তরের সারসত্তা একই জিনিস, এবং সেটাই বিশ্বজগতের পরম সত্য বা যে সারসত্তা সেটাও একই জিনিস। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের যে একত্ব সেটা সে তার অনুভব করতে পারে এবং সেটা সে করে তার মুর্শিদকে ধ্যান করার মাধ্যমে। এই কথাটা অনেকের কাছে একটু জটিল কঠিন মনে হতে পারে, কিন্তু সহজ ব্যাপারটা হলো চোখ বন্ধ করে আমি আমার প্রেমময় গুরুকে দেখছি, আমি তাকে ডাকছি, আমি তাকে আমার মনে একাগ্রভাবে ধারণ করবার চেষ্টা করছি, এইটুকুই। আর কিছু এখানে অনেক ফকিরের ভিতরে অনেক কথা আছে, অনেক রকম কথা শোনা যায় এবং অনেক রকম ব্যাখ্যা বিশ্লেষণ আছে, কিন্তু সার কথা এই যে আমার অন্তরের ভেতরে যে সত্য আছে সেই সত্যের দিকে আমাকে যেতে হবে। এই যাওয়ার জন্য মনকে স্থির করতে হবে। সেই মনকে স্থির করার উপায় হিসেবে আমি ধরেছি আমার মুর্শিদের অবয়বকে, তার চেহারা মোবারককে, এবং সেটার ধ্যান করতে করতে অন্য সবকিছু ভুলে তার ভেতরে আমি ডুব দেবো। তার ভিতরে ডুব দিলেই আমি নিজেকেও ভুলে যাব, ভুলে গিয়ে সেই অন্তরের সত্যের দিকে এগিয়ে যাব, সত্যের গভীরে ক্রমে ক্রমে যাব। এটা চট করে একদিনে, 10 দিনে, এক মাসে বা একটা সাধনায় দুইটা সাধনায় হওয়ার নেই, এটা দীর্ঘদিন। ওলি আল্লাহর আবার বছরের পর বছর সাধন করেছেন, 12 বছর, 14 বছর, 36 বছর, মহানবী 15 বছর করে দেখিয়ে দিয়ে গেছেন যে এভাবে করতে হয়। তো আমরা যারা সংসারে নানা রকম কাজে ব্যস্ত থাকি বা ইচ্ছে করলে আমরা সবাই সংসার ছেড়ে যেতে পারি না, ইচ্ছে করলে আমাকে একটা 40 দিনের জন্য সাধনার স্কুলে কিংবা কোনো নির্জন জায়গায় যে যাব সেটা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু অন্তত আমরা প্রত্যেকেই এইটুক শক্ত নিয়ত করা উচিত যে রাতে ঘুমাবার আগে 1 ঘন্টা বা আধা ঘন্টা আমি বসে আমার মুর্শিদের ধ্যান করব, তার যে রূপচ্ছবি, তার যে চেহারা মোবারক, সেটা আমি স্মরণ করব। আমার শরীরের ভিতরে আমি তাকে অনুভব করবো, এই হাত পা চোখ মাথা কোনোটাই আমার না, এটা আমার মুর্শিদের, এবং আমি আমার সামনে আমার মুর্শিদকে দেখতে পাচ্ছি। যে রূপে উনি এখানে বসে আছেন সেই রূপটা হতে পারেন, তার কক্ষে তিনি যেভাবে শুয়ে থাকেন সেটা হতে পারেন, তিনি নিচে বসে খবরের কাগজ পড়ছেন সেটা হতে পারে। যে রূপটা আমার পছন্দ হয়, আমার সহজে যে রূপটা মনে পড়ে সেই রূপটা আমি বেছে নেব এবং সেটাকে নিয়ে আমি ধ্যান করার চেষ্টা করব।
এই চেষ্টাটা আমি যদি করি, আর যদি ওজিফা মুখস্থ হয় না, হ্যান ত্যান কোনো কিছুই লাগে না, শুধু নিজের গুরুর নামে আপনারা দয়াল বাবা আজম শাহ শুধু এইটুকু জপ করেন, এইটুকু জপ করেন এবং গুরু ধ্যান করেন, তাহলেই আপনার জন্য যথেষ্ট। এছাড়া আমাদের মুর্শিদ বাবা জাহাঙ্গীর যে সকল ওজিফা দিয়েছেন, যে সকল জিকির দিয়েছেন, এগুলো ক্রমে ক্রমে শিখে সেগুলো চর্চা করলে সেগুলোর ফজিলত আছে। কারণ কোন ওজিফা খাজা বাবার, কোন ওজিফা বড় পীর সাহেবের, কোন ওজিফা মাওলা আলীর, ওইগুলো জপ করলে, ওইগুলো বারবার করলে তাদের একটা রহমতও এটার সঙ্গে এখানে যুক্ত হয়, মাওলা আলী, বড় পীর সাহেবের, খাজা বাবার ইত্যাদি। তো সেগুলো হচ্ছে মানে বাড়তি অনুষঙ্গ। মূল জিনিসটা হচ্ছে আমার সাথে পৌঁছানোটাই হলো এই ফকিরের মূল কথা, সার কথা। আরো অনেক রকম কথাবার্তা অনেক কিছু আছে, ওগুলো সবই সহযোগী কিংবা সেকেন্ডারি বা তারপরে কাছাকাছি নানা জিনিস। কিন্তু মূল জিনিসটা ওইটুকু যে আমাকে আমার মুর্শিদের মাধ্যমে আমার মনকে একাগ্র করতে হবে, মনকে শান্ত করতে হবে, মনকে মনের ভিতরে ডুব দিতে হবে। এটা করতে করতে চেষ্টার মাধ্যমে এই কাজটুকু যেন আমরা সবাই করি, তাহলেই মুর্শিদের কাছে আসাটা আমাদের সার্থক হবে। এই অনুষ্ঠানে আসা এগুলো বার্ষিক জিনিস, এটা একটা ভালো জিনিস। এখানে ভক্তরা একত্রিত হয়, গান বাজনা যেগুলো হয় তার ভিতরে একটা ভাবের যোগ হয়, সবই ভালো। কিন্তু আসল কাজটি হলো ওইটুক করা, ওইটুক ধ্যান সাধনা করা, মুর্শিদের প্রতি নিবেদন নিয়ে একাগ্রভাবে মুর্শিদের আমার একটু ধ্যান। আমরা সবাই যেন সেই কাজটি করি। আমাদের এখানে আমার শ্রদ্ধেয় ভাইরা আছেন যারা অনেক ভালো ওয়াজ করেন, রশিদ ভাই আছেন, আমজাদ ভাই তো অনল বর্ষী বক্তা, উনি একাই পুরো রাত পার করে দিতে পারেন ওয়াজ করে। আমাদের জসিম ভাই আছেন, উনিও সুন্দর কথা বলেন। মঞ্জু ভাই কিছু বলবেন কিনা আমি জানি না, উনি হালের মানুষ, ইচ্ছা হলে বলবেন। তো অন্যদেরকে মাইক্রোফোন দিয়ে আমি আমার কথা এখানে শেষ করি।